তৃণমূলের শহীদ দিবসের মঞ্চ থেকে বিজেপিকে আক্রমণ করেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপিকে মাতাল, চোর, দুর্নীতিগ্রস্ত দল বলে কটাক্ষ করেন অভিষেক। তারই পাল্টা দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
দেখুন, আমার মনে হয় উনি তৃণমূল সম্পর্কে বলতে গিয়ে ভুল করে বিজেপি বলে ফেলেছেন। ওনার উদাহরণ লাগবে, উনি বলুন, জেলা বলুন, উনি হয়তো চিনবেন না, আমি মাতালদের লিস্ট ওনার কাছে পাঠিয়ে দেবো। মাতাল, রেপিস্ট, চরিত্রহীন, লম্পট সব হচ্ছে তৃণমূল কংগ্রেসের সম্পদ। সাত লক্ষ ভোটে কীভাবে জিতেছেন উনিও জানেন, আমরাও জানি, নির্বাচন কমিশনও জানে। এবং এতটাই নির্লজ্জ যে এই যে লুটে নেওয়া ভোট, ওখানে তিন থেকে চার লাখ ভোটের বেশি ভোট আছে যেটা লুটে নেওয়া, বাদবাকি তো মানে নিজেরা ফেক ভোটিং করেছে, বাকি তো ভোট দিতে দেয়নি, সেগুলোর কথা ছেড়েই দিন। ভোট দিতে দেয়া দেবে না, আসতে দেবে না, বিজেপি লোকেদের উপর অত্যাচার, মামলা দেয়া, সেগুলো আমি ছেড়েই দিলাম। সাত লক্ষের বেশি ভোটে জেতার মতো কাজ কি ডায়মন্ড হারবারে কিছু হয়েছে? এখনও তো গেলে জ্যামের মধ্যে পড়ে থাকতে হয়, এখনও গেলে কোনো পরিষেবা নেই সেখানে, রাস্তাঘাট অত্যন্ত খারাপ। তো সাত লক্ষ টাকার কাজ হয়েছে কিনা সন্দেহ তো মনে হয় আমার।